Hello friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছে, আমি খুব ভালো আছি। তো সবাইকে জানাই welcome. তো দেখো, রাত্রি প্রায় 11টা বাজতে যায়, আমরা এখনও এই রাতে ডিনার সারলাম, তারপর মন্দির দিয়ে যাচ্ছি। দেখো মন্দিরের রাস্তাটা কতটা অন্ধকার, একবারে পুরো রাস্তায় লাইট নেই। আমি ফোনের ফ্ল্যাশটা জ্বেলে যাচ্ছি। তো ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের মন্দির। তো চলো যাওয়া যাক। আর আজকে হচ্ছে জিতের উপর তো অষ্টমী পূজা। আর এই অষ্টমী পূজাতে কলাই পূজা হয়।
ওম দুর্গাদেবী নমঃ।
তো তোমরা প্রায় অনেকেই জানো, আর যারা জানো না তারা কমেন্টে জানিও।
নমঃ। দক্ষিণকালী রক্ষকালী নমঃ।
আর পুরো ভিডিওটা ভালোভাবে দেখো তো বুঝতে পারবে।
সরস্বতী দেবী লক্ষ্মী দেবী নমঃ।
এদিকে দেখো মন্দিরে এই সাইডেও কলাই রাখা আছে, আর ওই সাইডেও সব দিকেই কলাই রাখা আছে।
সর্বদেবী নমঃ সর্বদেবী নমঃ। ওম গচ্ছ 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 তিষ্ঠ তিষ্ঠ তিষ্ঠ
সবাই দিয়ে গেছে, পুজো দিয়ে গেছে কলাই পুজো। এদিকে পুজো করছেন, ওইদিকে বাবা স্বর্ণা রায়বাঘিনী সব আছে বেদিতে।
নমঃ। ওম ওম ধ্যান জীবনবাহনায় নমঃ।
আর এদিকে কলাই সাজানো হয়েছে চারটে থালাতে, মানে চার প্রহরে পুজো হবে সেই জন্য চারটে থালাতে কলাই সাজানো হয়েছে।
ওম ধ্যান জীবনবাহনায় নমঃ। ওম ধ্যান জীবনবাহনায় নমঃ।
প্রথম প্রহর, দ্বিতীয় প্রহর হয়ে গেছে, এটা চলছে তৃতীয় প্রহর, এরপর হবে চতুর্থ প্রহর। তাহলে আজকের মতো পুজো শেষ। তারপরে কালকে সবাই যে যার কলাই আনতে হবে, যারা যারা পুজো দিয়েছিলেন তারা কলাই আনতে আসবেন মন্দিরে। আজকে রাতে পুজো করে থাকা কলাই কালকে নিয়ে যাবেন। আবার এটার নিয়ম হচ্ছে, মানে যেদিন পুজো তার আগের দিন সন্ধেবেলা কি রাত্রেবেলা কলাইটা ভিজিয়ে রাখতে হয়, তারপরের দিন ধুয়ে আর করে আপনারা মন্দিরে পুজো দিয়ে যাবেন। এর সাথে যে কোনো ফল, পেয়ারা, আপেল, আতা এরকম বা শসা, ঝিঙে টিঙে করে সব কিছু দিয়ে পুজো দিয়ে যান।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
চারিদিকে দেখুন কত সুন্দরভাবে কলাই সাজিয়েছেন।
জয় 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 গুরুদেব।
এদিকে থালাতেও খুব সুন্দরভাবে কলাই সাজিয়ে এখন পুজো চলছে।
ওম জীমদ্বাহনায় নমঃ।
এরপরে এই প্রহরটা হয়ে গেলে আরেকটি প্রহর হবে, তাহলে কলাই পুজো সমাপ্ত।
জীমদ্বাহনায় নমঃ। বাহনায় নমঃ। বাহনায় নমঃ। বাহনায় নমঃ।
আমি বিয়ের আগে এটা জানতাম না, বিয়ের পরেই জানলাম, কারণ এটা তো আমাদের নিজস্ব মন্দির, তাই দেখতে পাই ওই জন্য।
বাহনায় নমঃ।
আর এদিকে দেখো মা, মানে আমার শাশুড়ি মা, এদিকে খুড় শাশুড়ি সবাই এখানে আছে। এদিকে আমার বর, তারপর যিনি ঢাক বাজাচ্ছেন ঢাকি, আর সবাই আছে। চারিদিক পুরো একবারে অন্ধকার। আর এইদিকে আমাদের মন্দিরে এখানে পুজো এখনো চলছে।
ঢাক বাজাইছে, বলছে ঢাক নাই কেন, আমি ঢাকতে পারতাম।
যিনি পুজো করছেন তিনি হলেন আমার শ্বশুর মশাই।
ও বড় ঢাকটা বাজাচ্ছিল। হ্যাঁ, বাবা,
উনি পুজো করছেন, খুব সুন্দরভাবে পুজো করছেন, আর উনিও ভালোভাবেই পুজো টুজো করেন।
ঢাকটা ঢাকটা
আর এখানে এই বাবা স্বপ্না রায়বাঘিনী মন্দিরে
নমঃ।
হ্যাঁ হ্যাঁ,
সব কিছু মানে ওষুধ দেওয়া হয়, যেমন
বাহনায় নমঃ।
কারোর কোনো প্রবলেম থাকে, প্রবলেম বলতে কি বাচ্চাগত প্রবলেম, যেমন কারো বাচ্চা হয় না সেরকম, বা কারো মেয়ে হয়ে যাচ্ছে বারবার, ছেলে হয়নি, তো সেই রকম ওষুধ দেওয়া হয়। বাচ্চা না হলেও নারী পাল্টানো ওষুধ দেওয়া হয়। আবার বাচ্চা মানে মেয়ে হলে ছেলে হওয়ার জন্য ওষুধ দেওয়া হয়। তো কারো কারো যদি সেরকম প্রবলেম থেকে থাকে তারা অবশ্যই আসতে পারেন আমাদের এখানে মন্দিরে। তাদের বাবার আশীর্বাদে, মায়ের আশীর্বাদে আশা করি ভালোই হবে। অনেক অনেক দর্শনার্থী, পূজারি সবাই এসেছেন এবং তারা হাতে মধ্যে সব ফলও পেয়েছেন। এই মন্দির থেকে বাবা মা কাউকে ফিরিয়ে দেননি। আবার অনেকই ওষুধ আছে, যেমন সাদা সাপ বা দাঁতের কোনো সমস্যা, এরকম ধরনের সব কিছু ঔষধ দেওয়া হয়। তো যোগাযোগ করতে পারেন। যদি যোগাযোগ করতে চান কমেন্টে জানাবেন, আমি সব কিছু ঠিকানা দিয়ে দেবো, ফোন নাম্বার হবে, তো যোগাযোগ করতে পারেন। এদিকে কলাই পুজো প্রায় শেষ হয়ে চলছে, তৃতীয় প্রহরের পুজো। এদিকে পুজোর ঘন্টা বাজাচ্ছেন, আর এইদিকে দেখুন এরপর ঢাকি চলে এসেছে, ঢাক নিয়ে ঢাক বাজাচ্ছে, ঢাকি ঢাক বাজিয়ে যাচ্ছে। আর এদিকে এক মেয়ে বলছে, এদিকে আমি ভিডিও করছিলাম, সেই জন্য শাশুড়ি মা বলছেন নাতিকে বলছে মুখটা তুলতে, কারণ আমি ভিডিও করছিলাম তো উনি বলছে মুখটা তুলতে। উনি আবার মুখটা তুললেন, তুলে ঢাক বাজাচ্ছিলেন, কিন্তু ওনার অসুবিধা হচ্ছিলো, সেই জন্য উনি আবার মুখ নিয়ে মানে যেরকমভাবে সুবিধা হয় সেরকমভাবেই ঢাক বাজাচ্ছিলেন। তারপরে এদিকে এখনও পুজো চলছে, তো চলুন দেখতে থাকুন। আর ভিডিওটি কেমন হলো জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আর কমেন্টে জানাতে ভুলবেন না।
তো আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো গুড নাইট, টাটা। আর এই রাত্রিবেলা আমাদের বাড়ির পুরো ভূতে এই অন্ধকার ঢেকে গেছে। এখন যাচ্ছি আমরা, চলে এলাম।